ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক জনাব মোতাহার হোসেন তালুকদার সাহেব, জনাব মোতাহার হোসেন তালুকদার সাহেব।
আমাদের পলাশ, এই পলাশের পরিচয় করা যায়। পলাশ নামে একটা পরিচয় করে, পলাশ স্বেচ্ছাসেবক দলের সদস্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্য দিব না, শুধুমাত্র প্রস্তাব আকারে বলবো। আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের প্রিয় এলাকার কৃতি সন্তান, সম্মানিত আহ্বায়ক, আজকের সভার সভাপতি ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু, উপস্থিত আমাদের প্রধান অতিথি, আপনারা ভালোভাবে চিনেন, দলের অত্যন্ত ত্যাগী, পরীক্ষিত, পরিশ্রমী এবং জনপ্রিয় সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন ভাই। প্রধান বক্তা, তিনিও একজন পরীক্ষিত এবং ত্যাগী ছাত্র দল, যুব দল, বিএনপি করা সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, আমাদের সম্মানিত আহ্বায়ক উত্তর জেলা বিএনপি জনাব অধ্যাপক এ কে এনায়েতুল্লাহ কালাম স্যার সহ বিএনপি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, অনেক যুগ্ম আহ্বায়ক যারা অনেক সম্মানিত, পরীক্ষিত, ত্যাগী এবং তারা যোগ্যতা রাখে, সেই সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ এবং বিভিন্ন স্তরের নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। এই দলে শুধুমাত্র বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান অপরিহার্য, আর কেউ এই দলে অপরিহার্য না। আমরা যারা মনে করছি যে আমাদেরকে ছাড়া দল চলবে না, তাদের ধারণা ভুল। এই দলে একমাত্র খালেদা জিয়া এবং তারেক রহমান অপরিহার্য, তারা দলের মালিক। আজকে যারা মনে করে যে তাদেরকে ছাড়া দল চলবে না, তাদের ধারণা ভুল এবং তারা কোনো না কোনোভাবে একসময় ক্ষতিগ্রস্ত হবে। আমি তাদেরকে অনুরোধ রাখবো যে দলের যিনি মালিক, তাদের কথায় দল চলবে। আর যারা আপনারা মনে করতেছেন যে ডিস্টার্ব করে দলের ভাবমূর্তি নষ্ট করে আপনাকে নিজেকে প্রায়োরিটি নিবেন, অসম্ভব, সুযোগ নাই, বিএনপিতে না। আমি একটা কথা বলেছি যে আমাদের এখানে অনেক যুগ্ম আহ্বায়ক আছে, আহ্বায়ক হওয়ার যোগ্যতা রাখে। বাবু ভাইয়ের কাছে সরি বলে নেই যে আসলে তাকে ছোট করার জন্য বলছি না, যে তাদের বক্তব্য আপনারা শুনেছেন, আজকে শোনেন নাই? কত ভালো বক্তব্য তারা দিয়েছে, কত গঠনমূলক বক্তব্য দিয়েছে এবং তারা দলের পক্ষে বক্তব্য দিয়েছে। আমি তাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ যে অনেক ভালো বক্তব্য দিয়েছে, তাহলে আমাদের সিলেকশন কি ভুল? আমরা যে তাদেরকে যুগ্ম আহ্বায়ক দিয়েছি, আমাদের সিলেকশন কি ভুল না সঠিক?
সঠিক, ধন্যবাদ। আমরা অনেক সদস্যদেরকে দিয়েছি, তারা অনেক সিনিয়র, তারাও যোগ্যতা রাখে যুগ্ম আহ্বায়ক হওয়ার, কিন্তু আমরা তাদের সদস্য দিয়েছি। এই কমিটিটা যোগ্যতার ভিত্তিতে হচ্ছে, ত্যাগের ভিত্তিতে হচ্ছে। আমি তো আগেই বলেছি যে 101 সদস্যের কমিটিতে আমি তো 200 লোককে রাখতে পারবো না। ছোট জায়গার মধ্যে আমি বড় পুষ্করণী দিতে পারবো না, সুযোগ নেই। সেই জন্যে আমি আমার এলাকা ফুলপুর তারাকান্দা আমি একটা সিস্টেমে গিয়েছি যে যারা উপজেলা বিএনপিতে থাকবে তারা ইউনিয়ন বিএনপিতে যেতে পারবে, আর যারা উপজেলা বিএনপিতে থাকবে না তারা ইউনিয়ন বিএনপিতে যাবে। আমি সেই সিস্টেমে আমি আমার এলাকায় আমি অ্যাডজাস্ট করেছি। আর যদি কেউ উপজেলা থেকে ইউনিয়নে যেতে চায়, উপজেলা বিএনপির পদ থেকে পদত্যাগ করে সে ইউনিয়ন বিএনপিতে যাবে। আমি এটা পার্সোনালি করেছি, এটা দলীয়ভাবে ম্যানেজ করার জন্য। আপনাদের এখানে যদি সুযোগ থাকে আপনারা অ্যাপ্লাই করবেন। আরেকটি কথা হচ্ছে যে আজকের পরে কোনো বিদ্রোহী কোনো কমিটির বিরুদ্ধে মিছিল চলবে না। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যারা দলের ভাবমূর্তি নষ্ট করবে তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলে দিয়েছেন, কিন্তু এই সব নেতৃবৃন্দ ছিল, তিনি বলেছেন যে যারা দলের ভাবমূর্তি নষ্ট করে আমার কাছে বিচার দিবেন কেন? আপনারা আছেন না, প্রতিবাদ করবেন, সাহস করে ধরবেন তাদেরকে, সেটা বলেছেন তিনি। অতএব আপনারা সেটা প্রতিবাদ করবেন। আমরা আপনাদের সঙ্গে আছি। দলকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে হবে। উত্তর জেলা মানি না মানব না একটা কথা ছিল, কিন্তু 4ঠা আগস্টের স্কাইপিতে এখানে আমাদের সব নেতারা ছিল, সেখানে জনাব তারেক রহমান কিন্তু মানি না মানব না পতন করিয়ে দিয়েছে। এখন উনি অনেক যাচাই বাছাই করে এই কমিটিগুলো দিয়েছেন। আমাদের বিভাগীয় টিমের পরামর্শক্রমে, আমাদের পরামর্শক্রমে, ওনার নিজস্ব গোয়েন্দা সংস্থা দিয়ে কাজ করি। আপনারা যদি মনে করেন যে তারেক রহমান কোনো খোঁজ খবর রাখেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করেন। ঈশ্বরগঞ্জ উপজেলায় প্রতিদিন কি হচ্ছে, কি না হচ্ছে, কে কি করছে, সব খবর তার কাছে রয়েছে। তিনি খোঁজ রাখেন, তার লোক আছে, তার প্রতিনিধি আছে, তার গোয়েন্দা সংস্থা আছে। কেউ মনে করেন না যে অন্যায় করে কেউ পার হয়ে যাবে। আমরাও না, কেউ পার পাওয়ার সুযোগ নাই জনাব তারেক রহমানের কাছে। সেজন্য বলতে চাই যে আজকের পরে দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করে প্রকাশ্যে দলের বিরুদ্ধে বক্তব্য, বিবৃতি এবং কোনো মিছিল, বিক্ষোভ মিছিল, কোনো মশাল মিছিল হবে না। আমি দেখবেন, আমি আপনাদের একজন কর্মী হিসাবে আপনাদের সঙ্গে আমরা কাজ করছি, আমরা আপনাদের সঙ্গে কাজ করছি এবং কাজ করব। আমরা ঈশ্বরগঞ্জে আহ্বায়ক হিসাবে আমরা দুইজনের নাম পাঠিয়েছিলাম প্রস্তাবিত চেয়ারম্যান মহোদয়ের কাছে, শাহনুর কবির শাহীন এবং ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু, অবলিক দিয়ে আমরা দিয়েছিলাম। আমি কি বোঝাইতে পারছি আপনাদেরকে? প্রস্তাবিত কমিটির আহ্বায়ক হিসেবে দুইজনের নাম আমরা দিয়েছিলাম, শাহনুর কবির শাহীন এবং লুৎফুল্লাহ মাজেদ বাবু। দুইজনের মধ্যে একজনের নাম আহ্বায়ক হিসেবে মনোনয়ন পেয়েছে। এখন আজকে এই যে আহ্বায়ক কমিটির সভাটা হয়েছে, দীর্ঘদিন পরে একটা কমিটি হয়েছে, সবার মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ। এই পরিবেশে আপনারা দলের পক্ষে কাজ করবেন। দল, কোনো ব্যক্তি না, কিন্তু দল। এই যে আমি আজকে দলের একটা পদে আছি, আমাকে চেয়ারম্যান মহোদয় দীর্ঘদিন যাবত একটা পদে রেখেছেন, কেন রেখেছেন আমি জানি না, তবে আমি চেষ্টা করি যে দলের সার্ভিসটা দেওয়ার জন্য। আপনারা দেখেছেন আন্দোলনের সময় আমি আন্দোলনও করেছি, পালিয়েও ছিলাম, আবার ঈশ্বরগঞ্জে যারা গ্রেপ্তার হয়েছিল তাদেরকে আমি কারাগারেও দেখতে গিয়েছি, কয়েকখানেও দেখতে গিয়েছি, খোঁজ খবর রেখেছি। ঈশ্বরগঞ্জ আমার নিজের নির্বাচনী এলাকা না, কিন্তু তারপরে আমি তাদের খোঁজ খবর রেখেছি, মামলার খোঁজ নিয়েছি, তারা যা মামলা জামিন পায় সেই খোঁজ খবর রেখেছি। অতএব আমি দল প্রাধান্য পাবে আমার কাছে, ব্যক্তির চেয়ে দল বড়, দল প্রাধান্য পাবে, দলের আগে দলকে প্রায়োরিটি দিতে হবে, দলকে মাথায় রাখতে হবে। সেজন্য আপনাদেরকে বলতে চাই যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দলের স্বার্থে এবং দেশের স্বার্থে কাজ করতে হবে। যত কিছু বলি স্বাধীনতা এসেছে, গণতন্ত্র এসেছে, আসলে কিন্তু তা না। আপনাদেরকে মনে রাখতে হবে যে দলের ভাবমূর্তি নষ্ট করে আপনারা কিছু আদায় করতে পারবেন না। দলের ভাবমূর্তি উজ্জ্বল করে পজিটিভ রেসপন্সের মধ্য দিয়ে আপনারা কিছু পাবেন। কেউ বাদ পড়ে থাকলে আপনারা সঙ্গে কথা বলবেন, আমরা কথা বলবো, আলোচনা করব। আমি আহ্বায়ক সাহেবকে বলেছি, নাম বিভ্রাট হয়েছে সেটা আমি বলেছি, যুগ্ম আহ্বায়ক বৃন্দকে নিয়ে বসে আলোচনা করে ঠিকঠাক করার জন্য আমরা সেগুলো ঠিক করে দেবো। আমি প্রধানমন্ত্রীর সঙ্গে আসার সময় আলোচনা করেছি। এখন আমি বলতে চাই যে আজকের পরে কোনো ঈশ্বরগঞ্জে কোনো দলের মধ্যে বৈষম্য থাকবে না। আহ্বায়ক সাহেবকে আমি অনুরোধ করেছি, তিনি সবাইকে ফোন করবেন, সবার খোঁজ নেবেন, সবার সঙ্গে কথা বলবেন, দলকে তিনি ঐক্যবদ্ধ করবেন এবং দলকে ঐক্যবদ্ধ করে দলকে শক্তিশালী করবেন, ইউনিয়নে কর্মী সভা করবেন, ইউনিয়ন কমিটি দেবেন, সবাইকে ঐক্যবদ্ধ করবেন।
এবং পরবর্তীতে আমরা ঈশ্বরগঞ্জ উপজেলা union, ward committee, union committee হওয়ার পরে উপজেলা কমিটি হবে সম্মেলনের মধ্য দিয়ে এবং ভোটের মধ্য দিয়ে। কোনো ঘোষণা হবে না, ভোটের মধ্য দিয়ে কমিটিগুলো হবে। তো সেজন্য আমি দলের নেতা কর্মীদেরকে অনুরোধ রাখবো যে আপনারা দলকে প্রাধান্য দিবেন এবং কোনো কান কথা, কোনো গুজবে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা প্রশ্নের উত্তর দিতে রাজি আছি। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় আমরা ব্যাখ্যা দিব। আমাদের ভুল থাকলে আপনারা সেটা আমাদেরকে বলবেন, আমরা শুধরে দিব। কিন্তু দলের ভাবমূর্তি নষ্ট করে কোনো কর্মসূচি আর চলবে না। আপনারা আমাকে আরেকটি বিষয়ে সহায়তা করবেন, ঈশ্বরগঞ্জবাসী, নান্দাইলে যারা আজকে দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে পদ নিয়ে, তাদের ব্যাপারে আপনারা আমাদেরকে সহায়তা করবেন, সহায়তা করবেন। দল আগে, এই দলে আমি কোনো বিষয়ই না। আজকে যদি জনাব তারেক রহমান মনে করে যে মোতাহারকে বাদ দিয়ে একটা প্রেস রিলিজ দিয়ে দিবে, আমি কিছুই না, আমার চারের মূল্য নাই। অতএব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্ত মেনেই দল করতে হবে। কারো কোনো হেডম দেখে কোনো কাজ হবে না। আপনারা মনে রাখবেন, বিশ্বাস করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। আমি আপনাদের সঙ্গে আছি, দলের সঙ্গে আছি। দল প্রায়োরিটি, দল সবসময় অগ্রগামী থাকবে, দলের আদর্শ অগ্রগামী থাকবে। জনাব তারেক রহমানের নির্দেশ সবার আগে বাস্তবায়ন করতে হবে। এই কথা বলে ঈশ্বরগঞ্জবাসীকে আমি আজকের এই একটা মিটিং সুন্দরভাবে সফলভাবে করার জন্য আহ্বায়ক সহ সকল যুগ্ম আহ্বায়ক, সকল সদস্যবৃন্দ এবং ঈশ্বরগঞ্জের সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।